আচ্ছা, তুমি যে এইভাবে মুচা মুচি করো, আম্মুর গাড়ির উপরে উঠো, তখন আম্মু কি ব্যথা পায় না? আম্মু তো ব্যথা পায়, ব্যথা পাই তো। হ্যাঁ, তুমি এত দুষ্টু কেন? এত দুষ্টুমি করো কেন? হ্যাঁ, সারাদিন খালি দুষ্টামি আর দুষ্টামি, এত দুষ্টামি করো কেন? ভাত খাবা? তোমাকে ভাত দেই? ওমা,
Go.
গুড়া হইতাম আমি, গুড়া হইতাম, তুমি আমার পিছনে উঠতা।
Hmm. D.
ঠিক আছে ঠিক আছে, উঠতেছি।
A.
এই যে আমি গুড়া হইছি, আমার পিছনে উঠছে। দেখে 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 দাঁড়াও
Do.
না, উঠো।
Do.
এই তো, এই আপা তাই তাই তাই।
Do. Apa Oh,
হ্যাঁ, এই যে ও পড়ে যাবে নুসাইবা। এই যে আঙ্গুর আছে, আছে নাই?
Hmm. Nine.
আর নাই, আর নাই। আমার তো ব্যথা পায়। ও রে,
Hmm. Ah. Ah. Da, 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 da.
সারাদিন আমার সাথে এরকম পারসা পারসি করে নুসাইবা, সারাদিন। কি বলো, কি বলো বলো?
Aha.
আমারে পুরো বর্তা বর্তা বানাই লিতেছে, বর্তা। এই যে এখন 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 উপরে উপরে খাড়া যাবো গা। এই যে এই যে এই যদি পড় তখন এটা কোনো কথা? হ্যাঁ, কই উঠছে? হ্যাঁ, এটা কোনো কথা হইল? হ্যাঁ, আইস ও শু আপাই তাই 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 এই ব্যথা পাই, ব্যথা পাই আম্মু, ব্যথা পাই। ও বাবা, ও বাবা, পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা। মানে একবারে কিনারে পাউডার পড়ে গেলে গা। এই নুসাইবা, তুমি পড়ে যাবে তো, পড়ে যাবা, তুমি পড়ে গেলে।